শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog 38-এ তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। ঘড়িতে বাজে এখন 11:30। আমি এখন রান্না করছিলাম। এখন এই টাইমে এরা এসছে, মানে আমার ভাসুরের মেয়ে আর তার বন্ধু এসেছে শাড়িগুলো দেওয়ার জন্য। অনেক দিন ধরে বলছে শাড়িগুলো দেবে কাকে, তোমাকে শাড়ি দিয়ে আসবো, শাড়ি দিয়ে আসবো। আমাকেও বলেছিলো যে তো আমারও সময় হচ্ছে না, ওরও সময় হচ্ছে না, ও যেহেতু চাকরি করে ওরও সময় হচ্ছে না, আসবে আসবে করতে করতে তারপরে আসলো। এসে বলেছিলো কিন্তু আমি গেলে এত শাড়ি হয়তো বা আমি নিয়ে আসতে পারতাম না। ওর হলো 27খানা শাড়ি আর আমাদের গুড্ডু নিয়ে এসছে 3টে, টোটাল 30খানা শাড়ি দিতে এসেছে। এবার আমি জানি না, পুজোর সবে মাত্র এক সপ্তাহ বাকি আছে। এখন এই এক সপ্তাহ আগের ভিডিওটাই আমি অনেক দিন অবধি ভিডিও দেওয়া হয়নি, তো এই ভিডিওগুলো আর আমি একদিন ছাড়া ছাড়া যেহেতু ভিডিও দিই সেখানে ভিডিও দেওয়া হয়নি। আবার একদিন দুদিন ছাড়া হয়ে যাচ্ছিলো। কাজ করতে করতে মানে হয়ে গেছিলাম, পুজোর কাজ করতে করতে ভিডিও এডিট করা হয়নি, ভিডিও দেওয়া হয়নি। মানে ভিডিও এডিট আমার মেয়েও করে দেয়, আমি নিজেও করি, দুজনে মিলেই করি, কিন্তু ভয়েস দেওয়ার জন্য অনেক সময় ভিডিও দেওয়া হয়নি। ভিডিও আপলোড ভিডিও করা আছে কিন্তু ভিডিও এডিট করার জন্য ভিডিওটা দেওয়া হয়নি। তাই জন্য পুজোর ভিডিওগুলো যেগুলো পুজোতে তোলা হয়েছে সেই পুজোর ভিডিওগুলো আগে দিয়ে দিয়েছি, আর এই ভিডিওগুলো সব পরের জন্য রেখে দিয়েছি। আমি ঠিক আছে এগুলো পরে দিলেও হবে, কিন্তু এগুলো কিন্তু সব পুজোর আগে, মানে পরের ভিডিওগুলো এই মানে পরের ভিডিওগুলো মানে আগের ভিডিওগুলো পরে দিয়েছে আর পরের ভিডিওগুলো আগে দিয়ে দিয়েছে। এই হলো ব্যাপার, আর কিছুই না। এবার শাড়িগুলো আমি সব গুছিয়ে গুছিয়ে নিচ্ছি। আবার ও বলছে কাকি আমাকে তুমি কয়েকটা শাড়ি, যে কটা শাড়ি, ও টোটাল আমাকে 8খানা শাড়ি ই করে দিয়ে গেছে। বলে তুমি 8টা শাড়ি আমাকে দেবে, 8টা শাড়ি পুজোর আগে দিতে পারলে। আমি বলছি আমি চেষ্টা করব, আমি জানি না তোমাকে আমি 8টা দিতে পারবো কি না। যাই হোক আমি এবার ওকে ব্লাউজ পিসগুলো না কেটে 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 ব্লাউজ পিসগুলোও দিয়ে দিয়েছি, কারণ এগুলো কেটে সমস্ত ভাঁজ ভাঁজ করে। আর আবার আমার ঘরে তো অনেক শাড়ি, খালি ওর শাড়ি না, বাইরের শাড়ি আছে, অন্য পাড়ার লোকের শাড়ি আছে, আমার অনেকে পিকো করতে দেয় সেই শাড়ি রয়েছে। এগুলো আমাকে ব্যাগ এরিয়াতে করে ঢুকে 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 সব শাড়িগুলোকে আমি রেখে দিয়েছি। রেখে দিয়ে গুছিয়ে টুছিয়ে দিয়ে আর আমি তারপরে দেখো ব্যাগটা, যে এর আগে ব্যাগটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এতটা করেছিলাম, তারপর তার আর ব্যাগটা দেখানো হয়নি তোমাদেরকে। এবার ব্যাগটার কি হয়েছে, ব্যাগটা মনে হচ্ছে আমার কাছে মনে হচ্ছে কি অনেকটাই বড় হয়েছে। বড় থেকে সব থেকে বড়ই হলো কথা হলো আমার পুঁতিতে হবে না, আমার লাল পুঁতিটা কম পড়ে যাবে। আর এমনই টাইম, এই টাইমে আমি এখন আর বড় বাজার যেতে পারছি না। তাই আমি এখন কি করব তাই ভাবছি যে ম্যানেজ করার জন্য আমি কি তাইলে 2 লাইন কেটে দেবো? 2 লাইন কেটে দিলে কি আমার ব্যাগটারিটা থেকে 2 লাইন কেটে দিলে আমার কিছুটা পুঁতি বাঁচবে। এবার তো শুধু এখানেই শেষ না, এবার যতটাই আমি করবো না কেন লাল পুঁতিটাই লাগবে। লাল পুঁতিটা যেহেতু ফুলটা হচ্ছে, লাল সাদা দুটোই লাগছে। তারপরে আমি কি ভাবলাম একটা কাজ করি, তাহলে আমি না কেটে তাহলে 2 লাইন কমিয়ে দিই, তাহলে আমার একটুই হবে।
একটা পুঁতি তাহলে বেঁচে যাবে, তাহলে আমার ব্যাগটা হয়তো হয়ে যাবে। কিন্তু আমি অনেক খুঁজেছি পুঁতি, কিন্তু লাল পুঁতি কোথাও নেই। কারণ আমি এর আগে মাছ করে ফেলেছিলাম, ব্যাগ করে ফেলেছিলাম, সমস্ত করে করেই করেছি না, অনেক জায়গায় খুঁজেছি, কিন্তু আমার নিচে যে আমার এত পুঁতি এত জিনিসপত্র কোথাও আমি কিছু পেলাম না। যাই হোক, এখন আমাকে তো একবার মানে একবার ম্যানেজ করতেই হবে। এবার এমনই একটা জিনিস পুঁতি, আমরা যে ব্যাগটা করি সে ব্যাগটা এমনই একটা জিনিস, একটা কম হলেও হবে না, আবার একটা বেশি হলেও হবে না। এমন আছে কি একটা পুঁতির জন্য একটা ব্যাগ কমপ্লিট হয় না, মানে এমন এইগুলোর একটা বাজে একটা জিনিস। তারপর আমি ভাবছি কোন দিক থেকে কাটলে আমাকে সুবিধা হবে। এই মুখটা দিয়ে কাটলে পরে আমার সুবিধা হবে কি, এই লাইনটাকে আমি দুটো লাইন খুলে নিয়ে জুড়ে দিতে পারবো। এই লাইনটাকে আমি আবার খুলে নিচ্ছি, খুলে নিয়ে মানে পুঁতিটাকে বার করে নিচ্ছি। দেখো পুঁতিটা লাল যে কটা বেরোয় তার দুটো লাইন অন্তত কম হবে, কারণ এখন অবধি অনেকগুলো লাইন করা বাকি আছে। টোটাল 13টা 14টা লাইন হবে, সবে 6টা হয়েছে। 13-14টা লাইন মানে বেশিটাই রয়ে গেছে বাকি। দেখো এই দেখো এখনও দেখো আমি টেনে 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 খুলে নিচ্ছি, কারণ যেহেতু এই করে পুরো করে ফেলেছিলাম না, সেই জিনিসটাকে টেনে খোলা মানে এবার কেটে দিলে কি হবে, পরপর পরপর করে না পুরো সব পুঁতিগুলো খুলে যাবে। সেই জন্য আমাকে একটুখানি মুখের সাইডটা মুখের জায়গাটাকে খুলে নিতে হবে। খুলে নিয়ে এবার টেনে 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 মানে সুতোগুলোকে আবার কী করবে, গিট মেরে মেরে না আমার ভিতর দিকে ঢুকিয়ে দিতে হবে, নাহলে খুলে দেওয়ার চান্স থাকে। আর আমরা যে ব্যাগ করি, ব্যাগ খুলবে না। এই দেখো এবার আমি কী করেছি, সুতোর মুখ দুটো এইবার ভাবছি কি এইটার মাথা, এটার মুখটা এটার মধ্যেই করবো, একসাথে তার ওটা ওভাবে সেলাই করা যাবে না। আমি আবার দেখে নিচ্ছি যে আমার সেন্টারটা ঠিক আছে কিনা, মানে আমার লাইনটা ঠিক আছে কিনা। লাইনটা না ঠিক থাকলে খুব অসুবিধা হয়ে যাবে আমার। তারপর দেখো এই যে সুতোগুলো না দেখো টেনে টেনে আমি এবার গিট মেরে নিচ্ছি, কারণ গিট না মারলে না খুলে যাবে, তখন পুরো ব্যাগটাই নষ্ট হবে না। দেখো পুরো। আর এগুলোকে আবার অনেক সময় কী হয়, সময় থাকলে না আমি সুতো দিয়ে মানে সুতোগুলোকে না ওই সূচের মধ্যে ভরে ভরে ভিতর দিয়ে ভিতর দিয়ে ঢুকিয়ে দিলে অসুবিধা, কিন্তু এখন আর অত টাইম নেই, আর সময় নেই, তো এখন আমাকে ব্যাগটাকে দিতেই হবে। সে আর্জেন্ট ব্যাগ, শাড়ি, মানে সব মনে হয় যে আমার একসাথে চেপেছে। আমি কি করব, ব্যাগ করব না শাড়ি করব নাকি অল্টার করব না পিকো করব, মানে কোনটা ছেড়ে কোনটা করব। ওর আবার হাতির অর্ডার ছিল, আর আমি বললাম যে হাতিটা তোমার এখন লাগছে না, তো আমি ভেবেছিলাম মানে এখনই লাগবে, মাঝখানে করছিলাম তোমাদের দেখাচ্ছিলামও, তারপর হাতিটা দেখ রেখে দিয়েছে, কিন্তু পুজোর পরে চেয়েছে। যাই হোক আমি এখন দেখো এগুলোকে ধরে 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 প্রত্যেকটা ধরে ধরে গিট মেরে নিচ্ছি। দেখো আর গিটটা এরম করে মারছে, গিট কিন্তু খুলবে না। তারপর আমার গিট মারা হয়ে গেছে, মানে আমি ভালো করে মেরে এবার কি করছি, মুখটাকে জুড়ে দিচ্ছি একটা একটা করে পুঁতি দিয়ে, মানে আমাকে সেন্টার মিলিয়ে মিলিয়ে যেভাবে যেভাবে আছে, যেখানে লাল আছে সেখানে লাল দিতে হবে, যেখানে অফ হোয়াইট আছে সেখানে অফ হোয়াইট দিতে হবে, উল্টো পাল্টা দিলে হবে না। পুরো যেভাবে যেভাবে ডিজাইনটা আমার উঠেছে ঠিক সেইভাবে মিলিয়ে মিলিয়ে আমাকে করতে হবে। আমি ঠিক সেইভাবে একটা পুঁতি একটা একটা করে পুঁতি নিয়ে কখনো লাল নিচ্ছি, কখনো অফ হোয়াইট নিচ্ছি, মোট কথা এইটাকে ওই মুখটাকে জুড়ে দিচ্ছি একটা একটা করে পুঁতি নিয়ে নিয়ে। দেখো তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, তবে আমি দূরে রেখেছি স্ট্যান্ডটা, আমাকে তো আর ভিডিও কেউ করে দেয় না, বেশিরভাগ ভিডিও তো আমি নিজে নিজে করি। অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে আমার মেয়ে করে দেয়, ওর তো সময় হয় না, ও পারে না, অনেক সময় করে দেয়, আবার অনেক সময় বেশিরভাগ সময় আমাকে করতে হয়, আমি নিজে নিজে করে নিই। স্ট্যান্ডে বসিয়ে করলে পরে এরকম হয়, আর এমনি যদি কেউ করে দেয় না, ওই জিনিসটা আরও বেশি সুন্দর হয় আর কি। তা যাই হোক, আমি দেখো ওই সুতি করে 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 নিচ্ছি। আর এই দিকটা যেহেতু আমার ওই সুতোগুলোর ইয়েতে না, এই যে সুতোটা দিয়ে করছি ওই সুতোর সাথে না জড়িয়ে যাচ্ছে বারবার করে, মনে হচ্ছে যে আমার একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, ওখানে না একদম জড়িয়ে গেছিলো, তারপরে আবার সুতোটাকে আমি আবার কেটেও দিলাম, কেটে দিয়ে একটা মুখ এবার ওইভাবে আমি করে নিচ্ছি, একটা একটা করে লাইন ধরে ধরে পুরো করে নিচ্ছি। দেখো এই মুখটাকে ওই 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 মুখটা হয়ে গেছে, এই দেখো, এই দেখো পুরো মিলিয়ে মিলিয়ে একটা করে ফুল হচ্ছে, ফুল করে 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 এই যে এই অবধি আসবো আর কি। তারপর তো দেখো অবশেষে আমি ওটাকে মিলিয়ে করে নিয়েছিলাম। করে নেওয়ার পরে আমি আবার যে এই লাইনটা তো করছিলাম, করতে করতে তখন আমার মনে হলো যে এরকম আমার তো ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছে, তাইলে এবারে আমি খুলে নিই, মানে কম হয়ে যাবে, ওই যে অতটা পুঁতি বেরিয়েছে, ওই দেখো লাল পুঁতিটা অনেকটাই বেরিয়েছে। এবার আমি তো জানি না শেষ রক্ষা আমার হবে কি না, এটা দিয়ে আমার পুরো কমপ্লিট করতে পারবো না, আমি এখন চিন্তায় আছি। আমার যাকেও জিজ্ঞেস করেছিলাম যে তোমার কাছে কি পুঁতি আছে, ও দিয়েছে 4টা থেকে 5টা, তো ওতে তো আর কিছু হবে না। আমি না খুব চিন্তায় আছি, জানি না, খুব টেনশন হচ্ছে ব্যাগটা নিয়ে। আর ব্যাগটা যেহেতু অর্ডারের ব্যাগ, আর যেহেতু এইখানে না অনেকটা দূরে যাবে ব্যাগগুলো। এই দেখো ওরকম করে করে আমার কতগুলো, একটা দুটো তিনটে চারটে আমার হয়ে গেছে ফুল। এবার আরও হবে। এবার পরের লাইনটা আবার আমি অফ হোয়াইট তো আমার প্রচুর আছে, কিন্তু লালটা নিয়ে, আর কালোটাও আমার আছে। আর আমি আগে যেই দিদিমণির কাছে কাজ শিখতাম ওনার কাছে কালো আছে বলেছে, বলেছে যদি আমার কম পড়ে যায় তাহলে উনি বলেছে আর ওনার কাছে আছে, তাহলে ওনার কাছ থেকে আমি নিয়ে নিতে পারবো। কালো তো হবে দুটো আর লাল হবে একটা, সে কারণে লালটাই কম হয়ে যাচ্ছে। জানি না কি করব আমি। আমি খালি ভগবানকে ডাকছি যেন ভগবান যেন কম না হয়, যেন হয়ে যায় যেন। দেখো ওরকম করে করে আবার ওই মানে ওই লাইনটা একটা লাইন হয়ে গেছে, তো ওরকম করে করে লাইন করে নেই আমরা না, করে দেখা যায় আবার এই যে বাঁকা বাঁকা একটা লাইন সাদা হবে, আবার আরেকটা লাইন হবে অফ হোয়াইট দিয়ে, মানে সাদা লাল দুটোরই কাজ হয়, কখনো উপরে কখনো নিচে, মানে এরকম করে করে। আর দেখো সুতো আমার কিভাবে আমি ওই তখন যখন ঝুলেছিলাম ওই সুতুরিটা তো ছিল, পেঁচিয়ে যেচিয়ে কী অবস্থা, মানে কী অবস্থা যেমন আমার বলে তাড়াহুড়া করতে গেলে যে কোনো কাজই যদি মনে করি তাড়াহুড়া করে সে কাজটা আমি করে নেব, সে কাজটা আরও বেশি দেরি হয়ে যায়। কী করবো বলো, কিছুই করার নেই, করে নিচ্ছি ওইভাবেই। এবার কি হবে জানি না আমি। যখনই যেখান থেকে ই হয়ে যায় সুতোটা হয়তো কেটে দিলাম বা প্যাঁচ লেগে গেল, তখন কি করতে হয়, ওই জায়গাটাকে ভালো করে গিট মেরে দিতে হয়। গিট না মারলে কী হবে, খুলে যেতে পারে, কারণ খুলে গেলে একটা বাজে হবে। ওই গিট যেহেতু মেরেছি, আমি এবার এটাকে উল্টে নিলাম। দেখো ওই গিটটা এবার তলার দিকে চলে গেল, তাহলে দেখতে বাজে লাগবে না, নাহলে গিটটা উপর দিকে থাকলে না খুব বাজে লাগবে। সে কারণে আমি ওইভাবেই করে নিচ্ছি। আবার এবার সেমভাবে আবার একটা করে লাইন এই যে দেখো বাঁকা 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 উঠছে যে, এই বাঁকা বাঁকাটা দিকতে উঠে গেছে। এইবার আবার একটা করে ফুল হবে, আবার একটা করে ফুলের লাইন হবে। বাঁকাটা একটুখানি বাকি আছে, মানে কতটা 4টে 5টার মতন বাকি আছে লাইন করতে হবে, করলে তাহলে এই লাইনটা পুরো কমপ্লিট হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছবে। বন্ধুরা দেখি তোমরা সবাই অনেকেই ভিডিওটা দেখো, অনেক ভিউজ হচ্ছে মোটামুটি, কিন্তু অনেকেই লাইক দেও না। কিন্তু আমি জানো তো বন্ধুরা, আমি যার ভিডিওই দেখি না কেন প্রত্যেকটা মানুষের ভিডিও আমি ফার্স্টে আগে ঢুকে লাইক করি, লাইক করে তারপরে তো ভিডিওটা শুরু করলাম, শুরু করে তারপরে পুরো ভিডিওটা ফুল ওয়াচ করার পরে আমি এমনিতে এটা কমেন্টটা রেডি করে রাখি, আমার পুরো ভিডিও ফুল ওয়াচ হয়ে গেল, আর তখন আমি কমেন্টটা দিয়ে আমি বেরিয়ে আসি। কিন্তু অনেকে দেখি লাইক দাও না, তোমরা কমেন্ট করছো, কমেন্ট কিন্তু প্রচুর পাচ্ছি আমি। তোমরা সবাই খুব ভালো ভালো কমেন্ট করো আমাকে, আমার খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে, ভীষণ ভালো লাগে। এই দেখো এখনও কতটা লাইন বাকি আছে, দেখো মনে হচ্ছে যে এখনও আরও কয়েকটা 5টা 6টা লাইনের মতন বাকি আছে। আমি আবার সেইভাবে করে নিচ্ছি দেখো। তারপরে না আমি কি ভাবলাম যে দেখি তো আমি তো কেটে কতটা বাদ দিয়ে দিলাম, ছোট করে দিলাম, এবার আমার ফোনটা হবে তো যার আর কি ইটা মানে ব্যাগটা, তার ফোনটা ঢুকবে তো, দেখতে পাচ্ছি না ফোনটা ঢুকে যাবে, কারণ আমরা যখন কভারটা করব তখন তো আরও ছোট হয়ে যাবে না। আমি দেখে নিলাম যে ঠিকঠাকই আছে।
তারপরে দেখো আমার ব্যাগটা অবশেষে আমি কমপ্লিট করেছি। অনেক ম্যানেজ ট্যানেজ করে অনেক কিছু করে কিন্তু আমি ভিডিওটা না তোমাদেরকে দিয়ে দেখাতে পারিনি, হয়তো ভিডিওটা আমি অনই করিনি। ভিডিওটা যখন আমি করছিলাম, এই যে কুকুরের থেকে, কুকুর যে করেছি তার থেকে আমি পায়ের থেকে কেটে নিয়েছিলাম, নিয়ে তারপরে আমি এটার মধ্যে লাগিয়েছি, যেহেতু লাল লাল ছিল আমার ইয়ের মধ্যে, কুকুরের পায়ের মধ্যে, সেই কারণে ওখান থেকে নিয়ে আমি লাগিয়েছিলাম। আর দেখো কি সুন্দর হয়েছে, একদম ঘটের মতন হয়েছিল, সুন্দর হয়েছে। এবার আমি কি করবো, এটাকে না তলাটাকে মুড়ে দেবো। তলাটাকে মুড়ে দেওয়ার জন্য সুতোটাকে
তলাটাকে মোড়ার জন্য তো একটা একটা করে পুঁতি লাগবে। দেখো এখানে একটা পুঁতি নিয়ে নিলাম, নিয়ে ওইখানে তিনটে নিয়েছিলাম ধরে, এবার একটাকে নিয়ে ঘুরিয়ে নিয়ে একটা ফুল হচ্ছে, কিন্তু এখানে লাল দিলে বেশি ভালো লাগতো, যেহেতু এখানে তলা এবারে সাদাটা হয়েছে, এবার তারপরে লালটা দিলে বেশি ফুলতো, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমার লাল কম হয়ে গেছে, লালটা ওই কারণে দিলাম না, এই জন্য একটা একটা করে সাদা দিয়েই তলাটাকে ই করে নিচ্ছি, জুড়ে নিচ্ছি। দেখো এরকম করে করে আমার দুটো তিনটে কিন্তু ফুল কমপ্লিট হয়ে গেছে। এরকম করে আমি পুরোটা লাইন এরকম দেখো পুরো ফাঁকা টাকা আমি ভরাট করে নেবো, এরকম মানে তলাটাকে আমি মুড়ে দিচ্ছি। দেখো একটা একটা করে দিয়ে এরকম করতে করতে দেখো আমার পুরো তলাটা আমার ভরাট করা হয়ে গেছে। দেখো এবার ভিতরটা দেখো সুতোগুলো রয়েছে না, কিন্তু যখন এটা কভার হয়ে যাবে সুন্দর লাগবে, কোনো মানে বোঝা যাবে না, ভিতর দিকে চলে যাবে। তলা এই দেখো পুরো আমার কমপ্লিট হয়ে গেছে ব্যাগটা। কেমন হয়েছে বলবে কমেন্ট করে সবাই। দেখো তলাটা দেখো একটা করে সাদা ফুল দেখা যাচ্ছে।
ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। হয়তো পরবর্তী ভিডিওতে কভারটাকে করতে হবে। দেখো আমি তলা এদিক ওদিক চতুর্দিক দেখিয়ে দিলাম। দেখো কেমন হয়েছে তা আমাকে জানাবে সবাই কমেন্ট করে। তোমাদের কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজ।